হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। সো গত ভিডিওতে আমার মুরগিগুলোকে ওজন দিয়ে দেখিয়েছিলাম যে মুরগিগুলোর ওজন প্রায় একুশ হয়েছিল। তো এক ভাই কমেন্ট করেছিলেন যে কিভাবে এত ওজন হলো। তো সেই ভাইয়ের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা। তো মূলত আপনার মুরগিকেও যদি এভাবে তিরিশ দিনে মুরগিগুলোকে একুশ ওজন আনতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখুন, তাহলে আপনার মুরগিও তিরিশ দিনে একুশশো গ্রাম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখেন, এই যে আমার মুরগিগুলোর বয়স আজকে একত্রিশ দিন। তো দেখেন আমার মুরগিগুলোর লিটারটা দেখেন কতটা শুকনা। আমি প্রতিদিন এই লিটারগুলো ফালাই। দেখেন এই যে লিটারগুলো, এই লিটারগুলো যদি আপনি প্রতিদিন ফেলে দেন তাহলে কিন্তু আপনার ফার্মে কোনো গ্যাস হবে না। এতে করে মুরগি আরাম করে বসে থাকতে পারবে, ঘুমাতে পারবে, খাবার খেতে পারবে, তাহলে মুরগির কোনো সমস্যা হবে না। এবং খাবার পানি কোনো সময় শর্ট দেওয়া যাবে না, সব সময় ঠিকমতো খাবার পানি দিতে হবে। তো আপনারা প্রতিদিন এভাবে লিটার ফালিয়ে দেবেন, যাতে করে কোনো গ্যাসই হবে না, মুরগির অনেক আরাম লাগবে। তো দেখেন আমার মুরগিগুলো আজকে কয়েকটা মুরগি বিক্রি করে দিয়েছি। আজকে প্রায় ওজন এসেছে গড়ে প্রায় বাইশ। তো আপনারাও যদি এভাবে লিটার ফালিয়ে দেন, এমনকি নিয়মিত পানি খাবার ভালো করে দেন, তাহলে আপনার মুরগিরও ওজন ভালো করে আসবে। তো দেখেন এখনও কিন্তু আমি লিটারগুলো আবার ফালাবো এই আঁশটা দিয়ে। এটা দিয়ে কিন্তু আমরা টেনে টেনে লিটারগুলো ফালিয়ে দিব। দেখেন এই যে এটা দিয়ে টান দিলে কিন্তু সবগুলো উঠে পড়ে, তারপরে ফেলে দেওয়া একেবারে সহজ হয়ে যায়। তো আপনারা চাইলে বাজার থেকে এমন একটি আঁশটা বানিয়ে নেবেন, তাহলে আপনার লিটার ফালাতে সহজ হবে এবং বেশি কষ্ট হবে না। তো আরেকটি কথা বলি যে মুরগিকে কিন্তু অনেকেই ভ্যাকসিন দেয় না নিয়মিত। মুরগিকে কিন্তু পালার সময় দুইটা ভ্যাকসিন দিতে হয়, একটা হচ্ছে রানীক্ষেতের আর একটা হচ্ছে গাম্বুরু। এই দুইটা ভ্যাকসিন যদি না দেয় তাহলে অনেকের ফার্মে কিন্তু গাম্বুরু এবং রানীক্ষেত লেগে মুরগি সব মারা যায়। তো আপনারা এই ভুলটা কখনো করবেন না, মুরগিকে সবসময় সঠিক পরিচর্যা করবেন, তাহলে মুরগির ওজন খুব ভালো আসবে।
এবং দেখবেন ফার্মে কোনো গরম লাগে, মুরগি যদি হাঁপায় তাহলে এভাবে ফ্যান চালু করে দিবেন। দেখেন আমি অনেকগুলো ফ্যান লাগিয়ে দিয়েছি, আপনারাও এভাবে ফ্যান লাগিয়ে দিবেন, তাহলে মুরগিগুলো মুরগিগুলোর কোনো গরম লাগবে না, ফলে মুরগিগুলো আরামে খেতে পারবে। আবার অনেকে কি করেন যে মুরগিগুলোকে ফ্যান চালু করে দিয়ে দেন আর ফ্যান বন্ধ করেন না, ফলে নিচে দিয়ে মুরগির ঘেমে যায়, এর ফলে গরম থেকে ঠান্ডা লেগে মুরগির ওজন কম আসে। তো আপনারা এই ভুলটি কখনো করবেন না। মুরগিকে ফ্যান চালু করলে কমপক্ষে আধা ঘন্টা পর পর একবার বন্ধ করে ফ্যান, তারপর আবার পাঁচ মিনিট পরে ফ্যান চালু করে দিবেন। মুরগি খাওয়া দাওয়া করলে তারপরে আবার শুলে তারপর আপনারা আবার ফ্যান চালু করে দিবেন, তাহলে মুরগি দেখবেন আরামসে ঘুমাতে পারবে এবং মুরগির ওজন খুব ভালো আসবে। তো আপনারা যদি এই টেকনিকটা ফলো করেন তাহলে আপনার মুরগির ওজন খুব ভালো আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।